যত বড় মুসলমান দাবি করুক না কেন, এরা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলে ঠিক কিনা বেঠিক? যদি আমাদের মুসলমানদের আওয়াজ কমে যায়, যদি আমাদের সুন্নিদের আওয়াজ কমে যায়, এই বাংলার জমিনের বামপন্থী রামপন্থী নাস্তিক মোরতাদগুলো ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, সুন্নিদেরকে ধ্বংস করার জন্য বাতিলরা উঠে পড়ে লেগে যাবে। চিল্লা বলে ঠিক কিনা? অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। যতবার এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়েছে, আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করা হয়েছে, ততবার বাংলার জমিনের আপামর জনতা, মুসলিম জনতা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে রাজপথে নেমেছে। বামপন্থী নাস্তিক মোরতাদগুলো ইঁদুরের গর্তের মধ্যে পলায়ন করতে বাধ্য হয়েছে। চিল্লা বলে ঠিক কিনা? শুধু তাই নয়, অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। এই বাংলার জমিনের একজন নাস্তিক তসলিমা নাসরিন যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান তুলেছিল, কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, তো ওই সময় আপামর জনতা, সমস্ত মুসলমান জনতা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নেমেছিল। আর এই বাংলাদেশের বড় টপ লেভেলের নাস্তিক তসলিমা নাসরিন রাতের আধারে বোরকা গায়ে দিয়ে ইন্ডিয়া পলায়ন করেছিল, যেরকম ঠিক কিনা? আজকের এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স থেকে আমি জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যারাই বলবে বাংলাদেশের সংবিধানে ইসলাম থাকবে না, যারাই ইসলামের নাম কেড়ে দিতে চাইবে, যারাই আমার দয়াল নবীজির সম্মান আজমত নিয়ে কটূক্তি করবে, এই বাংলার জমিনের সুন্নি জনতা, এই বাংলার জমিনের মুসলিম জাতি যদি নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নামে, ইঁদুরের গর্তে পলায়ন করার জন্য খুঁজে পাবা না। চিল্লা বলে ঠিক কিনা বেঠিক? ও আমার সুন্নি ভাইয়েরা, আমি সব সময় বলি, সব বিষয় আপোষ হবে, কিন্তু আমার দয়াল নবীজির শান যদি কেউ কটূক্তি করে, ওদের সঙ্গে কোনো আপোষ নাই, ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরানের চার নম্বর উপরে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে ভালোবাসে, অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীজিকে যদি ভালোবাসতে পারে, অনুসরণ করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। জোরে কান্না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে বলে, ওগো আমার হাবিব, আপনি সমস্ত মানব জাতিকে বলে দেন, তারা যেন আল্লাহ আল্লাহ রাসূলের ইত্তেবা আমার অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরে নেয়, মুখ ফিরিয়ে নেয়, আপনি বলে দেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, ঘোষণা দিয়েছে কে? জোরে বলেন কে? তাহলে এই আয়াত দুটি থেকে আমরা কি বুঝলাম? যারা জান্নাত পাইতে চায়, যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাদের প্রথম শর্ত হলো আমার দয়াল নবীজিকে ভালোবাসা লাগবে। ঠিক কিনা জোরে কোন? আর জোরে বলেন ঠিক কিনা? কেমন ভালোবাসতে হবে? সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো, আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে কি লাগবে না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উহুদের ময়দানে চলে গিয়েছিল বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। হঠাৎ করে যখন যুদ্ধের দামামা বেজে গেল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে তীর এসে লেগে গেছে, লোহার মুকুট ভেঙে মাথা মোবারকে ঢুকে গেছে, দুইটা দন্দার মোবারক শহীদ হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে এসে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দুইখানা হাত সামনের দিকে দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। বেঈমানদেরকে ডাক দিয়ে বলে, এ বেঈমানের দল, তোদের যত তীর আছে আমার দিকে নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে, আমার নিঃশ্বাস থাকবে, আমার দয়াল নবীজির শরীর মোবারকে আরেকটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে আশিক রাসূল, কাকে বলে ভালোবাসা? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দুইখানা হাত সামনের দিকে পেতে দিয়েছে। বেঈমানরা বৃষ্টির মতন তীর নিক্ষেপ করে, তীরের আঘাতে আঘাতে হাত দুইটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, হে বেঈমানের দল, তোরা আমার দুইটা হাত তীরের আঘাত করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, আমার কোনো আপত্তি নাই। আমি তালহা আমার বুক পেতে দিলাম, আমার সিনা পেতে দিলাম, আমার বুকের মধ্যে তোরা তীর নিক্ষেপ কর, আমি ঘোষণা দিয়ে দিলাম, প্রয়োজন আমি শহীদ হয়ে যাব, প্রয়োজনে উহুদের ময়দানে জীবন দিয়ে দিব, তারপর আমার দয়াল নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঁচড় লাগতে দিব না। জোরে আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন বুক পেতে দিলেন, বেঈমানরা বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতে লাগলো। তীরের আঘাতে আঘাতে বুকটা ঝাঁঝরা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা বুকে যখন তীরের আঘাত এসে লাগে, তালহা রাদিয়াল্লাহু তাআলা উফ বলে আওয়াজ দেয় না। যখনই তীর এসে বুকের মধ্যে ঢুকে যায়, তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার দয়াল নবীজির নূরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুস্কি করে একটা হাসি দেয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা এটাই বোঝাতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা আপনাকে এত বেশি ভালোবাসি, এত বেশি মহব্বত করি, বেঈমানরা যখন আমার বুকের মধ্যে তীর নিক্ষেপ করে, আমি তখন সাথে সাথে আপনার নূরানি চেহারা মুবারকের দিকে তাকাই, তীরের যন্ত্রণা আর আমার শরীরের মধ্যে অনুভব হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে ভালোবাসা? দয়াল নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দয়াল নবীজি বলে, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে জিন্দা করলো, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে গলার মালা বানায় নিল, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দয়াল নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? এই বাংলার জমিনে অনেক নাস্তিক মুরতাদ আছে যারা আমার দয়াল নবীজির শান নিয়ে কটূক্তি করে, আছে না নাই? জোরে বলেন। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক নাকি মৃত্যু পড়ে আছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে নাকি শাফাআত করতে পারবে না, ফেল ফেল করে নাকি তাকায়া থাকবে, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে আমার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বানাতে চায়। যারা আমার দয়াল নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করবে, যারা মনে করবে যে দয়াল নবীজি শাফাআত করতে পারবে না, যারা মনে করবে আমার দয়াল নবীজি রওজা মুবারকে মৃত্যু পড়ে আছে, এরা যত বড় মুসলমান দাবি করুক না কেন, এরা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলে ঠিক কিনা বেঠে?
ও আমার সুন্নি ভাইয়ারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো রওজা মুবারকে জিন্দা শুয়ে আছে, এখনো রওজা মুবারকে শুইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে এখনো কথা জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর বাতিলদের আকীদা হলো আমার নবীজি শাফাআত করতে পারবে না, আমার নবীজি রওজা মুবারকে মৃত পড়ে আছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা হলো ইয়াজিদি মার্কা, মুনাফিক মার্কা মুসলমান। মুনাফিক মার্কা কি জোরে বলে? আল্লাহ বলে যারা আমার হাবিবকে ভালোবাসবে, আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। কি দান করব? আল্লাহ কোরআন মাজিদের সূরা নিসার তেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বান্দারা, যারা আমার হাবিবকে ভালোবাসবা, অনুসরণ করবা, অনুকরণ করবা, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমাদেরকে আমি আল্লাহ এত সুন্দর জান্নাত দান করব, সেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু যারা আমার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে, যারা মনে করে যে দয়াল নবীজি রওজা মুবারকে মৃত পড়ে আছে, এরা কখনো আমার নবীজির শাফাআতও পাবে না, জান্নাতেও যেতে পারবে। এরা যাবে কোথায় জোরে বলেন? ইয়াজিদকে সাহাবী বলে এমন কিছু মুসলমান পীর বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? আছে না নাই? যে ইয়াজিদ এত বড় বেঈমান, এত বড় সন্ত্রাস, যে ইয়াজিদ উবাইস পাহাড় থেকে পাথর নিক্ষেপ করতে করতে, কঙ্কর নিক্ষেপ করতে করতে কাবার গিলাফে আগুন ধরে দিয়েছিল, দরকার নাউজুবিল্লাহ। যে ইয়াজিদ আযান পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, যে ইয়াজিদের নির্দেশে সীমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার উপরে ছুরি চালিয়েছিল, জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা বলছে? ইয়াজিদ যখন, ইয়াজিদের হুকুমে যখন সীমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার উপরে যখন তলোয়ারে চেপে ধরল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, ও সীমার, তোমাকে আমি চিনতে পেরেছি। আমার নানা জান পঞ্চাশ বছর আগে বলেছিল যে ও আমার আদরের নাতি শোনো, আমি রাতের বেলা স্বপ্ন দেখলাম কালা ডোরা কাটা কুকুর তোমার রক্তের মধ্যে মুখ দিচ্ছে। ও সীমার শোনো, আমার নানা জান পঞ্চাশ বছর আগে বলেছিল, আজ সেই স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল। আমার নানা যেই কালো ডোরা কাটা কুকুরের কথা বলেছিল, ওই কুকুর আর কেউ নয়, তুই সীমারই হইলি সেই কালো ডোরা কাটা কুকুর। সীমার এত বড় বেঈমান, এই ইয়াজিদের হুকুমে সীমার এত অন্যায় করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের আদরের সন্তান শিশু বাচ্চা আলী আসগরকে একটু পানি পর্যন্ত পান করতে দেয় নাই। আলী আসগর পানির পিপাসায় হা করে তাকিয়ে আছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী ডাক দিয়ে বলেন, ওগো আমার স্বামী, আমার সন্তানের দিকে তাকায় দেখেন, পানির পিপাসায় আমার সন্তান হা করে আছে, স্থানে কোনো দুধ নাই। ওগো আমার স্বামী, আমার সন্তানের সঙ্গে তাদের কোনো দুশ্মনী নাই, দুশ্মনী থাকলে আমাদের সঙ্গে আছে। আমার সন্তানকে একটু ফোরাত নদীর কাছে নিয়ে যান, সীমারকে বলেন একটু যেন পানি আমাদের জন্য ছেড়ে দেয়। আলী আসগরকে যদি একটু পানি পান করানো যায় তাহলে আমার সন্তান বেঁচে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে কোলে নিয়ে ফোরাত নদীর কিনারায় গিয়ে বলছিল, ও সীমার বাহিনী, তোমাদের দুশ্মনী আছে আমার সঙ্গে, আমার এই শিশুর সঙ্গে, শিশু বাচ্চার সঙ্গে কোনো দুশ্মনী নাই, একটু পানি তোমরা ছেড়ে দাও, আমার সন্তানকে যদি একটু পানি পান করানো যায় আমার সন্তান বেঁচে যাবে। সেই দিন সীমার একটু পানি ছেড়ে দেয় নাই, পানির পরিবর্তে বিষাক্ত তীর নিক্ষেপ করেছিল। যেই তীর এসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগরের বুকের মধ্যে ঢুকে গিয়েছিল, পুরো শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগর, আলী আসগরের বুকের মধ্যে যখন তীর এসে লেগে গেল, আলী আসগর হা করে আছে, আর কথা বলতে পারে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে আলী আসগরের রক্তগুলো মাখতেছিল আর বলতেছিল, ও আদরের সন্তান, তোমার এই রক্তের কত দাম তুমি জানো? হযরত সালেহ আলাইহিস সালামের রক্ত, উষ্টির রক্তের চাইতে তোমার রক্তের দাম আল্লাহর কাছে বেশি হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, এই সীমার ইয়াজিদ ইয়াজিদের হুকুমে ইমাম হোসাইনের উপর আক্রমণ করেছিল, আহলে বাইতের উপর আক্রমণ করেছিল, ইমাম হোসাইনকে শহীদ করে দিয়েছিল। এই ইয়াজিদের পক্ষে যারা দালালি করবে, ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না।
তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, শাহজালালের তলোয়ার, সিলসিলারে ফুল তলে, বাঁচাও ইমান বাঁচাও দেশ, নারায়ে তাকবীর।